যদি মানুষকে সুখ দিত আর সুন্দর চেহারা যদি মানুষকে সুখ দিত, তে মানুষ রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। একমাত্র গৌর বিনা জগতে সুখ দিতে নাই অন্য জন, আর তাকিলে তোমার বিদ্যা কুলে কোটি কোটি ধন। সবাই মিলে ধ্বনি করবেন, জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি। পুনাগানা বাকি রইলে কিন্তু বিপদ বড় ভাই, এর কুচ আনবা একবারে সুন্দর করিয়া, সব স্থানে যেন ভগবানের নামের ধ্বনিটা পৌঁছে। হরিবল। কেউ যদি দেখেন গো মন এখানে একটু গুতা উতা মারিয়া লগে আনন্দ যেন। হরিবল। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, পঞ্চতত্ত্ব কি, পঞ্চতত্ত্ব কি, আগত গৌর ভক্তবৃন্দ কি, শ্রীবাস অঙ্গন কি, প্রসাদ গানি জৈতাগিনী। দেখুন নামের মধ্যে কতখান ডুবছন। আমি কইলাম প্রসাদ গানি জৈতাগিনি এও কইরা জয়। কারণ জানেননি কিতা? হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়, আর ওই নামের ভাই যারা একবার ডুব দেয় তারা জানে জগতে অন্যজনের বোঝা দেয়। নামে ডুবেছিল গৌর আর নিতাই, আর আরেকভাবে ডুবেছিল নদী আর জগাই আর মাধাই। একবার নাম নিলে জীবের যত পাপ হরে, আর পাতকীর সাধ্য নাই জগতে তত পাপ করে। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি। কিতা মনে করেন আর প্যান্ডেলের বাইরে থাকবানি ভগবান? হ্যাঁ, ভক্ত যেখানে ভগবান সেখানে। কেন আমি এত ধ্বনি দিলাম জানেন? কারণ আমরা মহাপ্রভুর দেশের সন্তান। আস্তে যদি গৌরী না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে। আরে রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানাই তোকে। আস্তে পঞ্চতত্ত্বের মধ্যে কয়জন দেবতা? মাগো কয়জন? রাধে, পাঁচজন। পাঁচজনের নাম তো আমরা সবাই জানি, তাই তো? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। এই যে পঞ্চতত্ত্বের ফটো রাখা দেখেন, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আস্তে আস্তে এই পঞ্চতত্ত্বের মধ্যে দেখেন, আমার এখান থেকে ডান পাশে যিনি, মস্তকটা মণ্ডনী করা, নবীন বয়স, কাঁধে একটা নামাবলী, ওই প্রভুর নাম হলো শ্রীবাস, যার বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া।
শুধু বাংলাদেশে গোলাপগঞ্জে নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে মহাপ্রভুর হরিনাম সংকীর্তন হয়, সেই আঙ্গিনার মালিক আমাদের শ্রীহট্টের শ্রীবাস, আর ওই আঙ্গিনাটার নাম হয়ে থাকে শ্রীবাস অঙ্গন। আমরা ভাগ্যবান নাইনি গো মা, আমাদের শ্রীবাসের নামে শ্রীবাস অঙ্গন মহাপ্রভু করে দিলেন। এক নাম্বার। এইসব কথা আমি অনেক আসরে বলি না, কেন জানেন? ওই কথাগুলা শোনার মতো অনুরাগী ভক্ত পাওয়া যায় না। হরিবল। একটু শুনেন, খুব দামি কথা, ওই কথাগুলো অন্য আসরে পাবেন না। সব মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন শচীর নন্দন গৌর হরি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাধি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণম, যার এক সেকেন্ডের ইশারায় যদি হয় এই পৃথিবী প্রলয় হয়ে যেতে পারে। আস্তে কথা বলবেন না মায়েরা, তার যদি আদেশ না হয় আমরা মানব জীব একটা পা সামনের দিকে পাড়াতে পারবো না। যিনি শচীমায়ের নয়নের মণি, আমাদের শ্রীহট্টের প্রাণের কণি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি নয়নের মণি, সেই গৌরহরির বাড়ি কোথায় বাবা? সেই গৌরহরির বাড়ি কোথায় গো মা? আমাদের ঢাকা দক্ষিণ, আমাদের ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ থানা অন্তর্গত ঢাকা দক্ষিণ আমার মহাপ্রভুর আবির্ভাব হয়েছে, জন্ম হইতে পারে নবদ্বীপে। পাইলাম কয়জন? দুইজন। আরেকজন দেখেন সাব দাড়িওয়ালা বুড়ো গুসাই, ওই যে পঞ্চতত্ত্বের মধ্যে। এখানে যারা আছেন সবার চেয়ে বয়স বেশি। যিনি আমার মহাপ্রভু আসার 52 বছর আগে আসলেন, ওনার কথা আলোচনা করবো আমরা নামযজ্ঞে যখন আসরে আসবো। এই শ্রীহট্টের অনেক মহাপ্রভু সপার্শ্বদের আমরা বর্ণনা করব। সেই অদ্বৈত প্রভুর বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে। মায়ের নাম ছিল নাবাদেবী, পিতার নাম কুপের আচার্য, যিনি শান্তিপুরের বাবলাতলায় বসিয়া 14 বৎসর অনায়ারে তুলসী পত্র আর গঙ্গার জলে মহাপ্রভুকে ডেকেছিলেন। কীর্তন 5 মিনিট বইতাম পারি না, হাতে ভাবে সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। আমরা দেহ থাকে এখানে আর মন যায় খিচুড়ির দিকে। আর যে অদ্বৈত প্রভু আপনার আমার চিন্তা করিয়া বাবা 14 বছর কোনো খাওয়া দাওয়া নাই, আর আমরা পারি না নি একটা মাসে আমরা দুইটা একাদশী অনেকে রাখতে পারি না।
মাগো, আমরা সেই গৌর দেশের মানুষ। আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে ছিলাম। আমি বেশিরভাগ ভারতে কীর্তন করি, আপনাদের আশীর্বাদে অনেক কীর্তন থাকে আমাদের। এই বছর ভিসার জটিলতার কারণে আমাদের যাওয়া হচ্ছে না। ওই তারিখেও আমার ভারতে কীর্তন ছিল। ভারতের বৃন্দাবনে আমি আসরে কীর্তন করছি, লক্ষ লক্ষ ভক্ত আসরে রাধাকুণ্ডের পাশে। এমন সময় একজন নবীন বয়সী মা আসর থেকে নামার পরে আমাকে জিজ্ঞাসা করছেন, তুমি এত সুন্দর কীর্তন করলে, তোমার বাড়ি কইবা? আমি বললাম, আমার বাড়ি বাংলাদেশের শ্রীহট্টে সিলেট জেলায়। ওই 30 বৎসরের মা ওই রাধাকুণ্ডে লক্ষ লক্ষ ভক্তের সম্মুখে অষ্টাঙ্গে পড়ে গেলেন আমাকে প্রণাম করার জন্য। আমি বললাম, মা গো, আপনি আমার মায়ের মতো, আমি আপনারে প্রণাম করবো, আপনি কেন আমাকে প্রণাম করতে চাচ্ছেন? বলে, আমি তোমাকে কেন প্রণাম করতে চাচ্ছি জানো? তুমি হচ্ছে আমার মহাপ্রভুর দেশের সন্তান, তুমি হচ্ছে আমার গৌর দেশের মানুষ। ওই দেশের ভক্তকে যদি প্রণাম করি, মনে হয় গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের বদন যদি দর্শনই করি, ওই দেশের ভক্তের যদি বদন দর্শনই করি, মনে হয় আমার গৌর হরিকে সাক্ষাৎ দর্শন করা হয়ে যায়। দাঁড়াও দাঁড়াও, এই দেখেন আমার গলায় একটা মালা, একটু লক্ষ্য করেন মা, এটা কিসের মালা গো? এটা হচ্ছে তুলসীর মালা। তুলসী দলে মাত্র জলস্য চরিকেন বা বিক্রীণিতাং সমাতানাং ভক্তব্য ভক্ত বৎসল্য বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নমো নমো। ওই মা নিজের গলা থেকে মালাটা কুলিয়া ওই বৃন্দাবনের মা আমার গলায় পরিয়ে দিলেন, দিয়ে আমার মাথার মধ্যে হাত রাখলেন, হাত রেখে আমাকে আশীর্বাদ করলেন, তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান, তুমি জীবনে আরো বেশি প্রভুর গুণগান কীর্তন করো। বলা যায় না, ওই মায়ের আশীর্বাদে তো আমার জীবন দাদা ভগবত ধামে তো পরিবর্তন আরো বেশি হইতে পারে। কারণ মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে, আর মানুষ যদি মানুষকে অভিশাপে দেয়, মানুষ দশতলা থেকে গাছতলায়ও নেমে যাইতে পারে। কারণ সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই। জীবে প্রেম করে যেই জন, সেই জনে সেবিছে ঈশ্বর।
তাই আজ নদিয়া বিহারী আমার গৌর সুন্দর, স্বপ্ন ক্লিয়ার করেন। নদিয়ার ভক্তগণ সঙ্গে নিয়ে হরিবল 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 ধ্বনি করছেন। আরে শ্রীবাস অঙ্গনে ভক্তদেরকে সঙ্গে নিয়ে নামে প্রেমে ডুবে রয়েছে। আর লীলার পাশ থেকে পদকর্তা পদে ভাব দিচ্ছে, নাচে রে গৌরাঙ্গ আমার উলুধ্বনি হরিবল।
ও হায় রে, ওরে নাচে রে গৌরাঙ্গ আমার।
ও ওরে নাচে রে গৌরাঙ্গ আমার।
আরে সংকীর্তন মাঝে এ এ এ এ
ও হায় রে, নাচে রে গৌরাঙ্গ আমার।
একটু আমার জায়গাটা বড় করে দিন বাবা, একটু পিছনে যান।
ওরে সংকীর্তন মাঝে এ এ এ এ
ও হায় রে একটা এই বছর যাই হোক আপনাদের চরণদুলির কৃপায় মহাপ্রভুর অশেষ করুণায় এই শ্রীহট্টের ভক্তগণের পদধূলি পাচ্ছি। আপনাদের ঢাকা দক্ষিণে আরো কয়েকটি আমার কীর্তন আছে এই বছর, এই গোলাপগঞ্জেও আছে আমার কীর্তন। তো দেখেন আমাদের এখানে একটা মন্দির শ্রী শ্রী মদন মোহন জিউ ও শ্রী শ্রী মহাপ্রভুর আখড়া এখানে হরিবল। এই আখড়ার জন্য যদি আপনারা পারেন, এই মন্দিরটা আমাদের সবার হরিবল। একটা গ্রামে যদি একটা মহাপ্রভুর মন্দির হয়, আমাদের সনাতন ধর্মের ছোট ভাইরা অন্ততপক্ষে এই মন্দিরে এসে একটু প্রার্থনা করার স্থানটা তারা পাবে হরিবল। গৌর হরির চরণে প্রণাম করার একটা মন্দির যদি থাকে, এটা আমাদের অনেক সৌভাগ্যের বিষয়। তো আপনারা যদি যে যা পারেন এই মন্দিরের জন্য সাহায্যের একটু হাত বাড়াবেন, দেখবেন আমাদের মন্দিরের অসমাপ্ত কাজ আরো অনেক সমাপ্ত হবে, কিন্তু সবার একটু সহযোগিতা লাগবে। আমার দাদারা যাবেন আপনাদের দ্বারে, আপনারা যে যা পারেন মা, যে যা পারেন গোবিন্দের সেবার জন্য, এই মন্দির নির্মাণের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের চরণে আমি কাঙ্গালের এই নিবেদন রইল।
যে যা পারেন ভগবানের সেবার জন্য দিলে কমে না গো মা। একটু সবাই সহযোগিতার হাতটা বাড়াবেন। এখানে কীর্তনের আমন্ত্রণ পত্র উৎসব অঙ্গন শ্রী গোপেন্দ্র রাম বিশ্বাস। কাপড় ছিল না, সংসারে আইয়া না চিনলাম উনি আমার বাবা, উনি আমার মা, উনি আমার কাকা, উনি আমার জেঠা, উনি আমার ভাই, উনি আমার বন্ধু। আসার সময় তো একা আসছিলাম, কিচ্ছু নিয়ে আইসিনি। যাওয়ার সময় কিছু লইয়া যাই মুনিমা। আসতে যাওয়ার সময় 2-4 লাখ টুমরা করে লইয়া যাইতাম পারমুনি বলে অগুন্তা নেওয়ার ঠেলা মারি ভব নদীটা পার করে দিলাম। চলবনি ন পারমার্থিক জগতে ঘুষ চলবনি। যাওয়ার বেলা সিড়াতে না, আর পড়ে রইবে তোমার সাদের ফুল বিছানা। টাকা পয়সা সোনা গয়না মরলে কারো সঙ্গে যায় না। মানুষ যাবার বেলা চিরাতে না, পড়ে রয়ে রে ফুল বিছানা। আসার সময় সবাই একটা নদী পাড়ি দিছে, ওই নদীর নাম কি? ওই নদীটার নাম কি মা? ভব নদী। সবাই ওই নদী পাড়ি দিয়ে এসেছে আসার সময়। আর যেদিন আমাদের প্রাণ পাখি উড়ে যাবে, আমাদের মৃত্যু হবে, আমাদের সবার একটা নদী পাড়ি দিতে হবে। ওই নদীর নাম কি? ওই নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী। ওই নদী পাড়ি দিতে হলে একমাত্র ভক্তের চরণধুলি আর কৃষ্ণ নাম সঞ্চয় করে আমাদের রিজার্ভ ব্যাংকে রাখতে হবে। কারণ এই কলির যুগে হরির নাম বিনে কলির জীবের মুক্তির কোনো উপায় নাই। কারণ নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইহা হইতে নাই ধর্ম শুন সনাতন। যে তীর্থে বৈষ্ণব নাই সেই তীর্থে নাই যাই, কি লাভ হাটিয়া দূরদেশ। আর যেতায় বৈষ্ণবগণ সেই স্থান নব বৃন্দাবন, সেই স্থান আনন্দয় শেষ। ভক্তগণ, আমরা এত সুন্দর মানবকুলে জন্ম পাইয়া আমরা বুকে হাত দিয়া কোন চাই, আমরা কি গোবিন্দকে নিত্য মাগো জল তুলসী দিতে পারি? আর যে রাক্ষস কুলে জন্ম নিয়া গৌরীদাস কীর্তনিয়া, সে আমার গৌর হরির যুগল চরণ লাভ করেছিল।
রাবণকে কে হরণ করেছিলেন? রাবণ কাকে হরণ করেছিলেন? একটু কথা কইন, মন কই আপনাদের, হরিবল। রাবণকে কে হরণ করেছিলেন? রাবণ কাকে হরণ করেছিলেন? সীতাকে। তাহলে আজকে জেনে নিন, সীতা মাকে কোনোদিন রাবণ হরণ করেন নাই। আসলে আমরা আসল তথ্য জানি না গো। রাবণের মতো শ্রেষ্ঠ রাম ভক্ত আর রাবণের মতো শ্রেষ্ঠ ব্রাহ্মণ এই জগতে আর দ্বিতীয় কেউ ছিল না। সেই রাবণের ভ্রাতাস পুত্র বিভীষণের পুত্রের নাম ছিল তরণী সেন। যখন সীতা দেবীকে লঙ্কায় তুলে নিয়ে গিয়েছিলেন, সর্বপ্রথম দেখেছিল কে? জটাই পাখি। অনেকক্ষণ যুদ্ধ করিয়া মা সীতাকে রক্ষা করতে পারলেন না। এটার অনেক তত্ত্ব কথা, আমি সেদিকে যাচ্ছি না, পয়েন্টগুলা বলে দিচ্ছি। আলোচনায় যখন ঢুকে গিয়েছি, রাম লক্ষ্মণ যখন সীতা মাকে উদ্ধার করতে লঙ্কায় যাত্রা করলেন, বিশাল সমুদ্র পাড়ি দিবেন কেমন করে? হ্যাঁ, এবার বানর সৈন্যগণ দেখা যায় পাথরের মধ্যে লিখতেছেন জয় রাম জয় রাম। পাথরের মধ্যে লিখতেছেন জয় রাম, আর ওই পাথরটা যখন জলের মধ্যে ফেলে দিচ্ছেন, দেখা যায় রাম নামেও শিলা জলে ভেসে উঠছে। লঙ্কায় খবর গিয়েছে রাবণের কাছে যে এবার আপনার দিন শেষ। বলে কিভাবে? রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে এই লঙ্কায় আসছেন। বলে এত বড় সমুদ্র পাড়ি দিচ্ছেন কেমন করে? বলে দেখলাম পাথরের মধ্যে রাম নাম লিখিয়া, আর পাথরটা যখন জলের মধ্যে ফেলে দেন, দেখা যায় রাম নামে শিলা ভেসে আর সেতু বন্ধন হচ্ছে। তখন রাবণ বলেছিলেন, যদি রাম নামে শিলা জলে বাসে, তবে আমি রাবণ নামেও শিলা জলে বাসা লাগবে। তখন রাবণ কি করলেন, একটা পাথরে নিয়ে রাম নাম লিখে রাবণ নাম লিখিয়া পাথরটা যখন জলের মধ্যে ফেলে দিলেন, দেখা যায় রাবণ নামেও শিলা জলে ভেসে উঠেছে। হরিবল। রাবণের স্ত্রীর নাম কি গো মা? রাবণের স্ত্রীর নাম মন্দোদরী।
আপনাদের স্বামী কয়জন? আপনাদের স্বামী কয়জন গো? একজন মায়ের দুইজন স্বামী, একজন হচ্ছে জগৎ স্বামী আর একজন হচ্ছে মায়েদের নিজের স্বামী। মন্দোদরী রাত্রি 3টার সময় স্বামীর চরণ সেবা করতেছে। এমন সময় রাবণের ঘুম ভেঙ্গে গিয়েছে। মন্দোদরী, তুমি এখনো ঘুমাতে যাও নাই? বলে আমি দুইটা কথা তোমার কাছে জানতে চাই। বলে আমি তোমার সম্পর্কে কি হই? বলে তুমি তো আমার সহধর্মিনী, তুমি আমার স্ত্রী। বলে আমি যদি তোমার স্ত্রী হয়ে থাকি তাহলে আজকে হওয়া লাগবো আমারে, আর একজনের বউ তুমি কি তার লাগি হরণ করে নিয়ে আসলে? আমি যদি তোমার স্ত্রী তাহলে আরেকজনের স্ত্রী কেন তুমি তুলে নিয়ে আসলে? আর আরেকটি কথা স্বামী, এই জগতে আমরা জানি রাম নামে শিলা জলে বাসে, কোনোদিন তো শুনি নাই রাবণ নামে শিলা জলে বাসতে। এটা তুমি কেমন করে বাসালে যদি আমাকে বলতে? রাবণ কেঁদে কেঁদে বলছে, মন্দোদরী, আসলে মনের কথা প্রাণের কথা বলতে মন চায়, কিন্তু সেই কথা শোনার মানুষ বলার মানুষ আমি পাই না। শোনো, আমি সীতা মাকে কেন হরণ করে নিয়ে আসলাম? আমাদের তো জন্ম রাক্ষস কুলে, একদিন যদি সীতা মাকে আমি লঙ্কায় নিয়ে আসি, এই সীতাকে উদ্ধার করতে স্বয়ং ভগবান রামচন্দ্র এই লঙ্কায় পদার্পণ করবেন। আর যদি ভগবানের আগমন ঘটে, ভগবানের যদি চরণধুলি এই লঙ্কায় পড়ে, একদিন আমরা সবাই রাক্ষস কুল থেকে উদ্ধার হয়ে যাব। হ্যাঁ, আর এই জগতের সবাই জানে রাম নামে শিলা জলে বাসে। এই জগৎবাসীকে দেখানোর জন্য পাথরের নিচে আমি 108 বার লিখেছি জয় রাম, আর জগৎবাসীকে দেখানোর জন্য পাথরের উপরে আমি দুইবার লিখেছি জয় রাবণ জয় রাবণ। সেই রাবণের ঘরে জন্ম হয়েছিল বিভীষণের পুত্রের নাম তরণী সেন। সে ভগবানের চরণ লাভ করেছিল। সে যদি রাক্ষস কুলে জন্ম নিয়ে ভগবানকে লাভ করিতে পারি, আমরা এমন উত্তম মানব কুলে জন্ম নিয়ে যেন কৃষ্ণ সবাই কেন লাগতে পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
ভগত মণ্ডলী ছাড়ি কাননে পাশিল।
হরে ভকত মণ্ডলী সারি কাননে বাসিল।
প্রিয় গৌরী দাস শনে প্রভু চলি যায়,
প্রিয় গৌরী দাসের সনে প্রভু চলি যায়।
সরোবরের তীরে আজি গৌর মূর্ছায়।
ও হায় গো সরোবরের তীরে আজি গৌর মূর্ছায়।
আজুরে গৌরাঙ্গের মনে কিবা বই উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনে কিবা বই উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনে কিবা বই উঠিল,
এই আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
বৃন্দাবন লীলা গৌরা প্রকাশ করিল।
ওরে বৃন্দাবন লীলা গৌরায় প্রকাশ করিল।
এবারে বৃন্দাবনের পথে চলো,
বৃন্দাবনের পথে চলো,
সবাই বৃন্দাবনের পথে চলো,
বৃন্দাবনের পথে চলো,
এগো প্রেমানন্দে হরি বলো।
ওরে বৃন্দাবনের পথে চলো,
প্রেমানন্দে হরি বল।
বৃন্দাবনের পথে চলো,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে রাধে।